আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। এই সময় প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যাবে। লাল শাক কিন্তু শীতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর লাল শাকে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। রয়েছে আয়রন। যাদের রক্তের স্বল্পতা রয়েছে বা রক্তের ঘাটতি রয়েছে, তারা চাইলে বেশি বেশি লাল শাক খেতে পারেন। তাহলে লাল শাক আপনার আয়রনের ঘাটতি পূরণ করবে। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা রয়েছে তারা লাল শাক খাবেন বেশি বেশি, কারণ লাল শাক কোষ্ঠকাঠিন্য দূর করে। এবং যাদের হজমের একটু সমস্যা রয়েছে তাদের হজম শক্তিকে উন্নত করতে পারে লাল শাক। যারা গর্ভবতী আছেন তাদের জন্য লাল শাক কিন্তু খুবই ভালো। গর্ভবতী মা এবং গর্ভের শিশু উভয়ের জন্যই লাল শাক খুবই পুষ্টিকর। ধন্যবাদ সবাইকে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবেন।